লা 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 লা। আরে প্যাগলিন, তুমি কোথায় যাচ্ছ এখন? আরে দেখছো না আমি বাসায় যাচ্ছি, জাম দিচ্ছি বাইক দিয়ে। আরে খুব সুন্দর জাম দিতে পারো তো তুমি, আস্তে আস্তে জাম দাও, আমার তো ভয় লাগছে। এবার দেখো আমি জাম দিয়ে বাসার ভিতরে ঢুকে যাব। এই যে বাসার ভিতরে আমি জাম দিয়ে ঢুকে পড়েছি। আরে হ্যাঁ প্যারাগলিন, তুমি তো খুব সুন্দর জাম দিতে পারো। ঠিক আছে, তাহলে আমি ঘরের ভিতরে যাই। ও আচ্ছা, তাহলে ওর নামই প্যারাগলিন। তোর বাসা তো চিনে গিয়েছি, এবার তোর বাসা থেকে আমি বন্দুক, গান সবকিছু চুরি করে আনবো। আমি তো তোর বাসা চিনে গিয়েছি, আমার থেকে শুধু ছোট একটা বন্দুক আছে। এবার তো আমি তোর থেকে সবগুলো বন্দুক নিয়ে আসবো। হা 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 হা, তুই এই শহরের রাজা না, তাই না? এই শহরে তুই রাজা, সবাই তোকে ভয় পায়। তোর কাছে বন্দুক আছে নাকি? এই যে এসে পড়লাম। আরে এখানে তো বাইক দেখতে পাইছি, তাড়াতাড়ি ঘরের ভিতরে যাই। প্যারাগলিন ঘরের ভিতরেও থাকতে পারে, আস্তে আস্তে যেতে হবে। যদি ঘরের ভিতরে না থাকে তাহলে সবগুলো বন্দুক আমি নিয়ে আসবো। তাড়াতাড়ি ঘরের ভিতরে চলে যাই। আরে প্যারাগলিন তো মনে হচ্ছে নাই ঘরে, উপরেও তো থাকতে পারে। মনে হচ্ছে উপরে জিম করছে, দেখছি উপরে জিম করছে নাকি। হ্যাঁ দেখা যাচ্ছে তো উপরে জিম করতেছে। তাহলে তাড়াতাড়ি আমি সবগুলো বন্দুক নিয়ে পালাই। আরে কি সুন্দর সুন্দর বন্দুক! আরে ওয়াও, ঠু ঠু ঠু, সেরকম ঠু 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 ঠু, সেরকম গুলি বের হচ্ছে এটা থেকে। আরে এটা তো তোপ, এটা দিয়ে সবকিছু উড়িয়ে দেয়। এই যে মেরে মারলাম। আরে এটা কি দেখা যাচ্ছে? এটা তো মনে হচ্ছে ঠু ঠু, শুধু ছোট ছোট ফায়ার হয়। এটা আমার লাগবে না। এই যে মেশিন গান পেয়ে গিয়েছি, এটাকেও নিয়ে যাই। তাড়াতাড়ি এগুলো নিয়ে তাড়াতাড়ি কেটে পড়ি। এই যে বাইক পেয়ে গিয়েছি, এই বাইকটাও চুরি করে নিয়ে যাই। প্যারাগলিন দেখে ফেলবে, তাহলে তাড়াতাড়ি চলে যাই আমি। লা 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 লা, এখন তো আমি পুলিশের কাছ থেকে প্রতিশোধ নেব। আরে পুলিশ, আজকে তোর থেকে প্রতিশোধ নেব। তুই আমাকে একবার জেলে বলেছিস না, তাই না? আজকে তোকে শেষ করে দিব। আরে মনকি ম্যান, তুমি আবার এখানে এসছো কেন? তুমি একবার জেলের ভাত খেয়েছো, তোমার কি শখ শখ হয় নাই? আরে এই জেনে ঠু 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 ঠু, ও ঠু ঠু, আ এবার ভালো হচ্ছে, মেরে দিলাম। তাহলে তাড়াতাড়ি চলে যাই, প্যারাগলিন আবার খোঁজ পেয়ে যাবে। তাড়াতাড়ি এখান থেকে ফুটি। লা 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 লা। আরে নিচে থেকে কেমন যেন একটা আওয়াজ হলো না? তাড়াতাড়ি নিচে চলে যাই, কি হয়েছে নিচে দেখতে হবে আমার। আরে আগে দেখি আমার এগুলো টাকা পয়সা সব ঠিক আছে কিনা। সব তো ঠিক আছে। আমার বন্দুকগুলো, আরে সবগুলো বন্দুক কোথায় গেল? শুধু একটা বন্দুকই আছে, সবগুলো বন্দুকও নিয়ে নিয়েছে মনে হচ্ছে। কে নিবে সবগুলো বন্দুক? মনে হচ্ছে এখানে মানকি ম্যানই এসেছে।
মানকি ম্যান নাকি আমাদের শহরে এসেছিল, ও ছাড়া আর কে চুরি করবে? আরে কতদিন হচ্ছে আমি এখানে বন্দি, যে করি হোক আজকে দেওয়াল পেরিয়ে যেতেই হবে। আমি তো চেষ্টা করিনি, দেখি আমি দেওয়াল পাড়িয়ে যেতে পারিনি কি। আরে আমি তো দেওয়াল পাড়িয়ে পড়ে গিয়েছি, আ আরে নিচে পড়ে গিয়েছি। যাক তাহলে তো বাঁচা গেল, আমি তো জুরাসিক পার্ক থেকে মুক্তি পেয়ে গেলাম। তাহলে চিন্টু মিন্টু সবাইকে কল করে বলি যে প্যারাগ্লিনের শহরটাকে আক্রমণ করতে, এই শহরটাকে আমি দখল নিব। তাড়াতাড়ি বলি, আমি এবার শহরটাকে দখল নিব। আরে চিন্টু পিন্টু সবাইকে নিয়ে যা, প্যারাগ্লিনের শহরে আক্রমণ কর, সবাইকে জম্বি বানিয়ে দিবি, একটাকেও ছাড়বি না। আমি আসতেছি, সবাইকে তোরা জঙ্গলি বানিয়ে দিবি। ঠিক আছে বস, আপনি ছাড়া পেয়েছেন, ভালো হয়েছে। ঠিক আছে। আরে ঠিকঠাক মতো সবাইকে জঙ্গলি বানিয়েছিস? আরে হ্যাঁ, চারপাশে সবাইকে তো দেখছি জম্বি হয়ে গিয়েছে, অনেক ভালো হয়েছে। আরে আজকে কাউকে ছাড়বো না, আজকে বস মুক্তি পেয়েছে, আজকে কাউকে ছাড়বো না। আমাদের বস অনেকদিন পর মুক্তি পেয়েছে, এই শহরটাকে এবার দখল করব আমরা সবাই মিলে, এই শহরটাকে আমরা সবাই দখল করে নিব। হা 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 হা। ওই সবাইকে জম্বি বানিয়ে দে। আরে কেউ যে দেখতো পুলিশ স্টেশনে পুলিশকে জম্বি বানিয়ে দে। আরে হ্যাঁ দেখতেছি, পুলিশকে মনে হচ্ছে জম্বি বানিয়ে দিয়েছি। হ্যাঁ পুলিশ কোথায়? পুলিশকে তো দেখছি না, পুলিশ কোথায় দেখতেছি না। আরে পুলিশকে না আমি জম্বি বানিয়ে দিয়েছিলাম, আমার তো মনে নেই। কোথায় পুলিশ? এই যে পুলিশ, এই যে জম্বি বানিয়ে দিয়েছি। আরে হয় আমি জম্বি হয়ে গিয়েছি পুলিশ, আমি জম্বি হয়ে গিয়েছি। ওই কাউকে ছাড়বো না, সবাইকে জম্বি বানিয়ে দিব। ও তাহলে তো পুলিশ জম্বি হয়ে গিয়েছে, তাহলে আমি তাড়াতাড়ি জেলখানা থেকে বেরিয়ে পড়ি, পুলিশ তো জম্বি হয়ে গিয়েছে। হা হা হা, সবাইকে এলাকার জম্বি বানিয়ে দিব, কাউকে ছাড়বো না। ল ল ল ল ল ল ল ল। আরে এই শহরে জম্বি আসলো কোথা থেকে? আরে আরে জম্বি, হাই, এই জম্বি আসলো কোথা থেকে? এই জম্বি, হাই, আ, এই জম্বি আসলো কোথা থেকে? আ আ, আরে জম্বি কেন এই শহরে? আরে একটা মানুষও নাই। আরে সবাইকে আমরা জম্বি বানিয়ে দিচ্ছি। আ, আরে এতগুলো জম্বির সাথে আমি পারবো না, মনে হচ্ছে আমি মরে যাব, এতগুলো জম্বির সাথে পারবো না। তাড়াতাড়ি আমি এখান থেকে চলে যাই, নাহলে সব জম্বিগুলো আমাকে মেরে ফেলবে। এই যে জম্বিগুলো আমাকে মেরে ফেলবে, আমি একটু এখানে রেস্ট নেই। এখন কি করব? মনে হচ্ছে ওদেরকে মারতেই হবে, না মারলে আমাদের শহরে আমরা থাকতে পারবো না। ও ঠুসা, ও ঠুসা, ও ঠুসা, ও ঠুসা, আরে আ, আরে জম্বিগুলো তো আমার সব রক্ত খেয়ে ফেলেছে। আরে কেন জম্বিগুলোর সাথে আমি টক্কর দিতে গেলাম? আরে এই এলাকায় কত জম্বি নেই। আরে আমি কি এতক্ষণ কোথায় ছিলাম তাহলে? জম্বি গেল কোথায়? মনে হচ্ছে জম্বিগুলো এখান থেকে ফেটে কেটে পড়েছে। তাহলে পুলিশ স্টেশনে যেয়ে দেখি সব কিছু ঠিক আছে কিনা। আরে হ্যাঁ, সব কিছু তো ঠিক আছে। ওই পুলিশ স্টেশনে পুলিশও তো ঠিক আছে। আরে পুলিশ, আরে কি হয়েছে? কিছুক্ষণ আগে না এলাকায় জম্বি ছিল? আরে জম্বি তো ছিল আরো এক সপ্তাহ আগে এলাকায় জম্বিতে আক্রমণ করেছিল। ও আচ্ছা, তাহলে এক সপ্তাহ ধরে আমি নাকি ওই রাস্তার কিনারে পড়ে আসছিলাম। আরে এই জম্বিদের থেকে আজকে থেকে প্রতিশোধ নিতেই হবে, যে করি হোক। জম্বি আজকে প্রতিশোধ নেবই আমি। এই শালা ফোট এখান থেকে যা, এমনি তো আছি জ্বালার ভিতরে, সবাইকে মেরে দিব আমি, শহরে রাখবো না আর কাউকে। আমাকে নাকি জম্বিতে আক্রমণ করেছে। ওই তাড়াতাড়ি আমাকে যে শহরে যে নতুন শহরে যে আমাকে বন্দুক কিনতে হবে, না হলে কে হঠাৎ করে আমাকে আক্রমণ করে দিব। এই মানকি ম্যান মনে হচ্ছে আমার সবগুলো বন্দুক চুরি করে নিয়ে গিয়েছে। তাহলে তাড়াতাড়ি রেলে ট্রেনে করে আমি নতুন শহরে চলে যাই, সেখান থেকে নতুন আমি বন্দুক কিনে নিব। তাহলে তাড়াতাড়ি চলে যাই। ও আরে একটা সুন্দর বাইকও কিনে নিলাম, বন্দুকও কিনে নিলাম। তাহলে আমি টেস্ট করে দেখি বন্দুকটা কীরকম ফায়ার হয়। তাহলে তাড়াতাড়ি টেস্ট করে দেখি। ও ঠু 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 ঠু। ওরে বন্দুকটা তো সেরকম হচ্ছে। তাহলে আমি তাড়াতাড়ি বাইক নিয়ে বাসায় চলে যাই। বন্দুকটার ফায়ারটাও তো সেরকম হয়েছে। লা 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 ঢিঙ্কা ডিক্কা ওই ডিক্কা ডিক্কা ওই ডিক্কা ডিক্কা, ডান্স করো ডান্স ডান্স করো ওই ডান্স করো ওই ডিকচিকা ডিকচিকা ডান্স করো ডান্স করো ডান্স করো ডান্স করো ওরে ডান্স করো। আজকে আমি বাইক চুরি করেছি। বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।